নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই চারটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 4 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে শক্তি পরিমাপিত ঝুঁকি নেওয়ার সমর্থন দেয়। আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে যান এবং নিজেকে চ্যালেঞ্জ করুন। এই দিনগুলিতে এটি আপনার স্বপ্ন পূরণের উপর মনোযোগ দেওয়ার এবং আপনার লক্ষ্যগুলির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকার একটি ভালো সময়। এই সময়ে কর্মজীবন এবং আর্থিক বিষয়গুলি কেন্দ্রবিন্দুতে থাকবে। ক্যারিয়ারের বৃদ্ধি অপ্রত্যাশিত সুযোগের মাধ্যমে আসতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য খোলা থাকুন। আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। পেশাগতভাবে আপনার প্রচেষ্টার স্বীকৃতি পাবে, তবে সম্পূর্ণ সুবিধাগুলি দৃশ্যমান হতে সময় লাগতে পারে। বিশ্ব বাজারের পরিস্থিতি উন্নত হওয়ার সাথে সাথে আপনার সোনা বিনিয়োগগুলি বাড়তে পারে। আপনার প্রেম জীবনও যোগাযোগ একে অপরের চাহিদা এবং প্রত্যাশা বোঝার জন্য গুরুত্বপূর্ণ হবে। পরিবার এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি খোলামেলা যোগাযোগ এবং পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে উন্নতি করবে।
আপনার বিবাহের পুনরাবৃত্ত সমস্যা সমাধানের সৃজনশীল উপায়গুলি আপনি খুঁজে পাবেন। আপনি সম্ভবত নিজের যত্ন নেওয়ার এবং পরিবার ও কাছের বন্ধুদের কাছ থেকে সান্ত্বনা পাওয়ার জন্য আগ্রহী হতে পারেন। বন্ধুত্বগুলি গভীর হবে, কারণ আপনি শেয়ার করা অভিজ্ঞতার উপর সম্পর্ক স্থাপন করবেন। তবে অতিরিক্ত কাজ থেকে বিরত থাকুন, কারণ এটি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। স্বাস্থ্য ও স্বচ্ছতার জন্য নিয়মিত সময়ে ঘুমাতে যান। অধ্যান্তিকভাবে ধ্যানময় নীরবতা অস্থির চিন্তাকে প্রশমিত করে। এই দিনগুলিতে একটি হালকা দুর্ঘটনার কারণে উদ্বেগের একটি ঢেউ অনুভব করতে পারেন। আপনার মঙ্গলময়তা যত্ন সহকারে গ্রহণ করুন এবং ধৈর্য ধরুন। আপনার শক্তির মাত্রা উচ্চ, তাই এই সময়টি সক্রিয় থাকতে এবং নতুন চ্যালেঞ্জ নিতে ব্যবহার করুন। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। আপনি কার্যকর পড়াশোনার কৌশল প্রয়োগ করে পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন। আপনি যা গ্রেডের জন্য কঠোর পরিশ্রম করেছেন তা অর্জন করবেন। এই দিনগুলিতে আপনার আর্থিক পরিস্থিতিতে ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন। এটি গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি ভালো সময়। আপনার এই দিনগুলি ইতিবাচক শক্তিতে পূর্ণ, বিশেষত আপনার কর্মজীবনে। আপনি একটি গুরুত্বপূর্ণ নেতৃত্বের পদে নিয়োগ পেতে পারেন। আপনার উদ্ভাবনী কৌশলগুলি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চ্যালেঞ্জগুলি সমাধান করবে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। আপনি আপনার কঠোর পরিশ্রম এবং দৃঢ়তার জন্য স্বীকৃতি পাবেন। আর্থিকভাবে বিষয়গুলি স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে খরচ করা এড়িয়ে চলুন। প্রিয়জনদের সাথে সময় কাটান এবং তাদের সমর্থনের মূল্য দিন। প্রেমে আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ এবং সহায়ক সম্পর্ক আশা করুন, যেখানে আপনি দুজনেই পারস্পরিক লক্ষ্যগুলির দিকে একসাথে কাজ করবেন। একটি ভাগ করা অধ্যান্তিক যাত্রা আপনার বিবাহে আবেগপূর্ণ সংযোগকে গভীর করবে। এই দিনগুলিতে আপনার পারিবারিক জীবন কেন্দ্রে থাকবে এবং আপনি আপনার বাসস্থান আরও আরামদায়ক করার একটি শক্তিশালী প্রেরণা অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি অনিশ্চিত সময়ে স্থিতিশীলতার অনুভূতি প্রদান করবে।
স্বাস্থ্য সংক্রান্ত বিরতি নিন এবং আপনার চাপের মাত্রা কার্যকরভাবে পরিচালনা করুন। স্বাস্থ্য একটি শৃঙ্খলাবদ্ধ ফিটনেস রুটিন এবং সঠিক পুষ্টির মাধ্যমে উন্নতি করবে। অধ্যান্তিকতা আপনাকে নিরাময় প্রদান করবে এবং এগিয়ে যেতে সহায়ক হবে। এই দিনগুলির শক্তি একটি ছোট দুর্ঘটনা বা ভুল পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং প্রতিবন্ধকতার পরিবর্তে চিকিৎসায় মনোযোগ দিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার আত্মবিশ্বাস আপনাকে সেগুলি অতিক্রম করতে সাহায্য করবে। এই দিনগুলিতে এটি আপনার শিক্ষা এবং জ্ঞান সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য দুর্দান্ত দিন। একজন শিক্ষক বা পরামর্শদাতা আপনাকে একটি কঠিন বিষয়ের মধ্য দিয়ে পথ প্রদর্শন করবেন, যা আপনাকে স্পষ্টতা এবং বোঝাপড়া পেতে সাহায্য করবে। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীর অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ পাবেন। কুচিন্তার কারণে মন খারাপ হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।